হাই ফ্রেন্ডস, আমি বাপি, স্বাগত আপনাদেরকে BAPI OFFICIAL PAGE। আজকের আলোচনায় আমরা চার সংখ্যার ওপর নতুন কিছু ধারণা পাবো। প্রতিদিন মেম্বারদের জন্য আমি ডিপ অ্যানালাইসিস শেয়ার করি, তাদের অনুরোধে কিছু অংশ আমি পাবলিক ভিডিওতে দিচ্ছি, ঠিক আছে? আপনাদের আমাদের চ্যানেলের মেম্বার হতে চাইলে স্বেচ্ছায় জয়েন হতে পারেন। এখানে কেবল শিক্ষামূলক দিকগুলো উপস্থাপন করা হবে। আমরা দেখব আগের ড্র কিভাবে নতুন ট্রেন্ডে যুক্ত হয়। চলুন শুরু করি আজকের শিক্ষামূলক যাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্লেষণ সংখ্যা আমাদের স্টাডি থেকে উঠে এসেছে। এই সংখ্যাগুলো পূর্বের কিছু প্যাটার্নের সঙ্গে মিলে যায়। উল্লেখযোগ্য সংখ্যা এইট সেভেন সিক্স এইট এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যা এইট সেভেন সিক্স নাইন, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন এইট সেভেন ফোর ফাইভ এবং এইট সেভেন ফোর সিক্স বিশ্লেষণ সংখ্যা, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন আটাত্তর সতেরো এবং আটাত্তর ষোলো, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। তেত্রিশ চৌষট্টি এবং বিশ্লেষণ সংখ্যা তেত্রিশ চৌষট্টি। তারপরে এইট ফোর জিরো ফোর এবং এইট ফোর জিরো ফাইভ, মাত্র এক সংখ্যার পার্থক্য, এক দুই সংখ্যার পার্থক্য মোটামুটি লক্ষ্য করা গেল। কিন্তু এটা একটা সামঞ্জস্যপূর্ণ কাছাকাছি মিল লক্ষ্য করা গেল। আপনাদেরকে আপনাদেরকে সেটা দেখালাম শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। এবার আপনাদেরকে আঠেরো নয় দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু নাম্বার এবং কিছু মিডিলটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আপনারা ভিডিওর সাথেই থাকুন। ধন্যবাদ।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.